টঙ্গী ইজতেমার মাঠে মুসল্লিদের ওপর হামলা, হত্যার বিচার, কাকরাইল মসজিদ ও ইজতেমা মাঠ ওলামায়ে কেরামদের হাতে ছেড়ে দেওয়া এবং সাদপন্থীদের নিষিদ্ধের দাবিতে চাঁদপুরে ওলামায়ে কেরাম ও শুরাই নেজামের অধীনে তাবলিগ সাথীদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে ডিসেম্বর বুধবার সকালে চাঁদপুর শহরের পুরানবাজার ঐতিহাসিক জামে মসজিদের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সাদপন্থীদের নিষিদ্ধসহ বিভিন্ন দাবিতে চাঁদপুরের ওলামায়ে কেরাম ও শুরাই নেজামের সাথীগণ পাঁচ দফা দাবি ঘোষণা করেন। পরে বিক্ষোভ মিছিল সমাবেশ শেষে শত শত আলেম ওলামা, শুরাই নেজামের সাথীদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিলটি পুরানবাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নতুনবাজার পুরানবাজার ব্রিজের গোড়ায় গিয়ে শেষ হয়। জাফরাবাদ হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম খাজা আহমদ উল্লাহর সভাপতিত্বে পাঁচ দফা দাবির ঘোষণাপত্র পাঠ করেন ষোলঘর মাদ্রাসার মুহতামিম মাওলানা লিয়াকত হোসাইন। ঘোষিত পাঁচ দফার মধ্যে রয়েছে: এক, সাদপন্থী সন্ত্রাসীদের বর্বর নৃশংস হামলা ও মসজিদে মসজিদে বিশৃঙ্খলা বন্ধ করার লক্ষ্যে চাঁদপুর সহ সারা দেশে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। দুই দুই শূন্য এক আট ও দুই হাজার চব্বিশ সালে টঙ্গী মাঠে হামলার সাথে জড়িত চাঁদপুর সহ সারা দেশের সকল সন্ত্রাসীকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। তিন, ঢাকার কাকরাইল মার্কাজ ও টঙ্গী ইজতেমা মাঠ সম্পূর্ণরূপে শুরাই নেজামের তত্ত্বাবধানে দেওয়ার মাধ্যমে সুষ্ঠুভাবে দাওয়াত ও তাবলিগের কাজ আঞ্জাম দেওয়ার পরিবেশ সৃষ্টি করে দিতে হবে। চার, পুরানবাজার জামে মসজিদে সাদপন্থীদের সকল কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ করতে হবে। অন্যথায় কোন অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে এর দায়ভার প্রশাসনকেই বহন করতে হবে। পাঁচ, চাঁদপুর বাসস্ট্যান্ড মসজিদ মাদ্রাসা থেকে সাদপন্থীদের লিডার আব্দুর রশিদ ও মৌলভী আবদুল্লাহকে আগামী এক সপ্তাহের মধ্যে অপসারণ করতে আগামীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।